আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন সবাই? আজ আমরা শুনব এক গভীর, চিন্তাশীল ও হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনা, বনী ইসরায়েলের এক ধার্মিক মানুষের গল্প। এটা কোনো কল্পনা নয়, বরং এমন এক কাহিনী যা আমাদের আত্মার দরজা খুলে দেয়, শেখায়, আমাদের কাজের নিয়তি নির্ধারণ করে আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে কিনা। চলুন শুরু করা যাক আজকের গল্প, এক ধার্মিক মানুষের লড়াই নিজের নফসের সাথে আর শয়তানের কৌশলের বিপরীতে। অনেক অনেক বছর আগে বনী ইসরাইলের এক ছোট্ট জনপদে বাস করতেন এক ধার্মিক মানুষ। তিনি ছিলেন নীরব, বিনয়ী আর আল্লাহর ইবাদতে সব সময় নিমগ্ন। দিনরাত কেটে যেত তার নামাজ, রোজা, তিলাওয়াত আর জিকিরে। পৃথিবীর চাকচিক্য তার হৃদয় ছুত না। তার দৃষ্টি সব সময় ছিল আখিরাতের দিকে। মানুষ তাকে ভালোবাসত, সম্মান করত। তার দরজায় প্রতিদিন কেউ না কেউ আসত, কারো পরামর্শ নিতে, কেউ দোয়া চাইতে, কেউ শুধু শান্তির খুঁজে বসে থাকত তার পাশে। এই মানুষটি ছিলেন যেন আলোর প্রদীপ, চারপাশের অন্ধকারে শান্তির দিশা দেখাতেন। একদিন তার কাছে একদল মানুষ এলো। তাদের মুখে আতঙ্ক, উদ্বেগ। তারা বলল, হে আল্লাহর বান্দা, পাশের গ্রামে এক সম্প্রদায় আছে যারা আল্লাহকে ছেড়ে একটি গাছের পূজা করে। তারা সেই গাছের সামনে সিজদা করে, তাদের মনোবাসনা চায়, এমনকি কোরবানিও দেয় সেখানে। এই খবর শুনে ধার্মিক মানুষটির অন্তর কেঁপে উঠল। তার বুকের ভেতর আগুন জ্বলে উঠল। কিভাবে কেউ আল্লাহকে ছেড়ে গাছের সামনে নত হতে পারে? তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। কোনো বিলম্ব না করে কাঁধে একটা কুড়াল তুলে নিলেন। চোখে এক দৃঢ় সিদ্ধান্ত, আমি সেই গাছটা কেটে ফেলব ইনশাআল্লাহ। তিনি যখন পথের ধারে পৌঁছালেন, হঠাৎ একজন বৃদ্ধ মানুষ তাকে ডাক দিল। মুখে রহস্যময় হাসি, চোখে মায়া। বৃদ্ধ বলল, হে পরহেজগার মানুষ, কোথায় যাচ্ছেন এত তাড়াহুড়ো করে? ধার্মিক মানুষটি উত্তর দিলেন, আমি সেই গাছের দিকে যাচ্ছি যেটাকে মানুষ পূজা করে। আজই আমি সেটাকে কেটে ফেলব ইনশাআল্লাহ। বৃদ্ধ একটু হাসল, বলল, আপনার কি দরকার সেখানে যাওয়ার? আপনি তো একজন আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদতেই ব্যস্ত থাকুন। আপনার দায়িত্ব ইবাদত করা না যে পৃথিবীর গাছ কাটতে যাওয়া। ধার্মিক মানুষটি শান্ত কণ্ঠে উত্তর দিলেন, না, এটা শুধু গাছ কাটা নয়, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য। আর মানুষ যদি আল্লাহকে ভুলে যায়, আমি চুপ করে থাকতে পারি না। বৃদ্ধের চোখে তখন এক ঝলক অন্ধকার নেমে আসলো। সে ছিল অন্য কেউ, সে ছিল শয়তান, মানুষের রূপে। সে বলল, আমি তোমাকে যেতে দেব না। এবং শুরু হলো দুজনের মধ্যে তীব্র লড়াই। শয়তান সর্বশক্তি দিয়ে চেষ্টা করল, কিন্তু আল্লাহর সাহায্য ধার্মিক বান্দার সঙ্গে ছিল। তিনি শয়তানকে মাটিতে ফেলে দিলেন। শয়তান চিৎকার করে উঠল, থামো, আমাকে ছেড়ে দাও, আমি আর বাধা দেব না।
ধার্মিক মানুষটি বললেন, তুমি শয়তান, তোমার কোনো কথাই বিশ্বাসযোগ্য নয়। তবুও শয়তান মিনতি করে বলল, শোনো, আল্লাহ তো তোমাকে বলেননি এই গাছ কেটে ফেলো, তুমি না কাটলেও কিছু হারাবে না। আল্লাহ চাইলে তার নবীদের কাউকে পাঠাতেন এই কাজের জন্য। কিন্তু ধার্মিক মানুষটি থামলেন না, তিনি আবার গাছের দিকে রওনা হলেন। শয়তান আবারও বাধা দিল, আবারও যুদ্ধ হল, আর আবারও সে পরাজিত হল। শয়তান তখন কৌশল পাল্টে ফেলল। সে বলল, দেখো, আমি তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি যেটা তোমার জন্য ভালো হবে। ধার্মিক মানুষটি কিছুটা কৌতূহলী হলেন, থেমে গেলেন। কি প্রস্তাব? শয়তান বলল, তুমি একজন দরিদ্র মানুষ, এই গাছ কাটতে গিয়ে তুমি একটাই সওয়াব পাবে, কিন্তু যদি তুমি এই কাজ থেকে বিরত থাকো, আমি তোমাকে প্রতিদিন তিনটি সোনার মুদ্রা দেব। তুমি সেগুলো দিয়ে গরিবকে দান করতে পারবে, প্রতিবেশীদের সাহায্য করতে পারবে, নিজের প্রয়োজন মেটাতে পারবে। তুমি যদি এটা করো, আল্লাহ খুশি হবেন। ধার্মিক মানুষটি একটু ভাবলেন। মনের ভেতরে এক ক্ষুদ্র কণ্ঠ বলল, এতে তো খারাপ কিছু নেই, আমি যদি এই টাকা দিয়ে ভালো কাজ করি তাহলে। এভাবেই তিনি প্রস্তাবটি মেনে নিলেন। শয়তান চলে গেল, আর সেই রাতেই তিনি বালিশের নিচে তিনটি সোনার মুদ্রা পেলেন। পরের দিনও পেলেন, কিন্তু তৃতীয় দিনে কোনো মুদ্রা নেই। তার চোখে আগুন জ্বলে উঠল, এই শয়তান আমাকে ধোঁকা দিয়েছে। তিনি কুড়াল তুলে নিলেন এবং দ্রুত রওনা হলেন সেই গাছ কাটতে। পথের মাঝেই আবার দেখা হলো সেই বৃদ্ধের সঙ্গে। শয়তান হাসল, কোথায় যাচ্ছ এখন? ধার্মিক মানুষটি চিৎকার করে বললেন, আমি গাছটা কাটতে যাচ্ছি, তুমি প্রতারণা করেছ। শয়তান বলল, আমি তোমাকে যেতে দেব না। আরেকবার শুরু হলো লড়াই, কিন্তু এবার ধার্মিক মানুষটি মাটিতে পড়লেন। শয়তান তার ঘাড়ে পা রাখল, হাসতে হাসতে বলল, আজ আমি জিতেছি। ধার্মিক মানুষটি বিস্ময়সহ বললেন, আমি আগেরবার তোমাকে হারিয়েছিলাম, আজ তুমি কিভাবে জিতলে? শয়তান বলল, সেদিন তোমার রাগ ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য, তুমি লড়েছিলে শুধুমাত্র আল্লাহর নাম নিয়ে, তাই আল্লাহ তোমাকে সাহায্য করেছিলেন। কিন্তু আজ তুমি লড়ছ নিজের রাগে, নিজের স্বর্ণমুদ্রার লোভে। আজ তোমার হৃদয়ে আল্লাহর জন্য জায়গা নেই, আছে দুনিয়ার জন্য ক্রোধ, আর তাই আজ তুমি পরাজিত। এই বলে শয়তান অদৃশ্য হয়ে গেল। ধার্মিক মানুষটি দীর্ঘশ্বাস ফেললেন, চোখ বেয়ে নেমে আসলো অশ্রু। তিনি বুঝলেন, যখন কাজের নিয়ত শুধু আল্লাহর জন্য থাকে, তখন আল্লাহর সাহায্য আসে, কিন্তু নিয়ত বদলে গেলে মানুষ নিজেরই শত্রু হয়ে যায়। বন্ধুরা, এই গল্পটি শুধু বনী ইসরাইলের এক ধার্মিক মানুষের কাহিনী নয়, এটা আমাদের প্রতিদিনের জীবনের প্রতিচ্ছবি। আমরা অনেক সময় আল্লাহর পথে শুরু করি, কিন্তু মাঝে মাঝে দুনিয়ার লোভ, রাগ, অহংকার আমাদের নিয়ত নষ্ট করে দেয়।
যে কাজ আল্লাহর জন্য শুরু হয়েছিল তা হয়ে যায় নিজের স্বার্থে, আর ঠিক তখনই শয়তান জিতে যায়। তাই প্রতিটি কাজের আগে আমাদের মনে রাখতে হবে, আমি কি এটা শুধু আল্লাহর জন্য করছি? কারণ নিয়ত যদি পবিত্র হয়, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। যেমন সেই ধার্মিক মানুষ প্রথমে পেয়েছিলেন শক্তি, কিন্তু শেষে হারিয়ে ফেলেছিলেন নিয়তের পবিত্রতা। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আরও সুন্দর ইসলামিক গল্প, শিক্ষা ও বাস্তব জীবনের অনুপ্রেরণা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন আর আমাদের নিয়তকে সর্বদা পবিত্র রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।